আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আলোচনা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গায়েবী মদত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গায়েবী সাহায্য পাওয়ার একটা গুরুত্বপূর্ণ ওজিফা, যা করার জন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না, নিজে ঘরে বসে করলেই হয়। এমনই একটা আমল আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, শত শত লোকের মোকাবেলা করবে এই একটা আয়াত। কোনো মানুষ আপনার সামনে গলা উঁচু করে কথা বলতে পারবে না। এমনই একটা আমল আজকে, এমনই একটা আয়াত আপনাদের সাথে শেয়ার করব আল্লাহর কোরআন থেকে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, কোনো আইডি নেই, কোনো ইমো নেই, কোনো হোয়াটসঅ্যাপ নেই, কোনো টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। অনেকে আমার নামে ফেসবুকে আইডি পেজ খুলে করে ফেলছে, এই জন্যই বলি ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। অনেকে খুঁজেন যে হুজুর আপনার নাম্বার বলুন, কথা বলবো, তো তাদের জন্য বলা 01908183699, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। তাছাড়া ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে নাম্বার দেওয়া আছে। তো আল্লাহ তাআলার গায়েবী মদত, গায়েবী সাহায্য আসবে সূরাতু আল হুদ, সূরাতু আল হুদ 12 নম্বর পারা, 12 নম্বর পারা এই সূরাটা, এটা অনেক বড় একটা সূরা, মোটামুটি বড় আর কি। সূরা হুদ হরিণের চামড়ার মধ্যে লিখে কোনো ব্যক্তি যদি তার সাথে রাখে, অথবা তার বক্সে রাখে, তার ঘরে রাখে, তার মানি ব্যাগে রাখে, তার ড্রয়ারে রাখে, ওয়ার্ড্রোবে রাখে, যেখানেই রাখে, আল্লাহর গায়েবী সাহায্য পাওয়া যায়। এবং এটা মোহাম্মদ আল্লামা জাজরি দামেশকি রহিমাহুল্লাহ তাআলা তার পরীক্ষিত ওজিফা। শত শত লোকের মোকাবেলা হলেও তার প্রভাব সকলের উপর পড়বে, এতে কেউ তার বিরুদ্ধে কথা বলতে সাহায্য পাবে না। তো এটা অবশ্যই লিখলে মিশক আম্বর জাফরান দিয়ে লিখতে হবে, জাফরান কালি কলম। যদি প্রয়োজন পড়ে আমার সাথে যে নাম্বার বললাম যোগাযোগ করে নিয়ে নেবেন, 01908183699, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা ভালো কালি পান নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি হরিণের দিল্লিতে লিখতে না পারেন তো সেক্ষেত্রে আপনি কোনো কাগজের মধ্যে লিখেও রাখতে পারেন, তবে ওইটাতে লিখলে বেশি ভালো হয়। আসসালামু আলাইকুম।